জার্নালিজমের একটা বড় সমস্যা হচ্ছে আপনি দালালি করবেন আর মানুষ ডকুমেন্টেড করবে না এটা ভাবেন না আপনার প্রত্যেকটা দালালি খুব ভালোভাবে ডকুমেন্টেড হয়ে গেছে আপনি কোথায় আপনি যে যেই কাজগুলো করেছেন দালালি তো আর শুধু এক থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত তো আর করেন নাই আপনার দালালি শুরু হয়েছে সেই দুই হাজার নয় থেকে আপনি বড় বড় ব্যাসাকারের বয়ান তৈরি করেছেন আমি এখানে যারা আজকে এক থেকে ছত্রিশে জুলাইয়ের যারা কাজ করেছেন জার্নালিজম নিজে আমি সবাইকে বলবো যে আপনারা এর আগে যতগুলো ঘটনা ঘটনা ডকুমেন্টেশন ঘটে এটা খুব ইম্পর্টেন্ট সামনের সময় ওরা যেটা করতো একটা পুলিশ বা ওদের সিকিউরিটি ফোর্স একটা বড় রকমের ন্যাস করতো এবং তখনই দেখতেন যে ফেসবুকে ওদেরকে একটা বড় গ্রুপ

কারা এই বয়ান গুলো তৈরি করেছে তাহলে ওরা দেখেছে বয়ান কারা তৈরি করেছে বা মুসলিমের সময় দেখেন বা স্পেনের সময় দেখেন কারা কারা তার হয়ে বয়ান তৈরি করেছে খুবই স্পষ্ট

আপনার অধিকারটা সে হরণ করে নেবে তখন কিন্তু কিছু সাংবাদিক আবার এই বয়ানটা করবে যে না ওর অধিকার হরণ করাটা সঠিক ছিল আপনি পনেরো বছর একই বছর না অনেকগুলো ঘটনা আপনি সাপলা বলেন মাওলানা সাহেবের ভার্ডিং এর পরের দিন দেখেন হ্যাঁ আপনি যে যে সবাই একদিকে মানুষ মারছে কিন্তু হাসা ঠাট হাসি ঠাট্টা হচ্ছে কি এই চাঁদে সাইদিকে দেখা গেছে আপনার পুরো অ্যাটেনশন ওদিকে নিয়ে এদিকে যে একশো জনের মতো লোককে

যারা যারা এটা বলছেন কে কিভাবে বয়ান তৈরি করেছেন কেউ যেন এটা বয়ান তৈরি করবেন আর আপনাকে আপনার সম্পর্কে দেখাবেন এটা ভাই না প্রত্যেকটা জিনিস বইয়ের ডকুমেন্টের থাকে আমাদের আগের জেনারেশন আমরা এটা ফেল আমরা চুয়াত্তরের প্ল্যানিং কে নিয়ে লিখতে আমরা ফেল করেছি আমরা রক্ষী বাহিনীর যে অত্যাচার সেটা নিয়ে আমরা ফেল করেছি আমাদের এর আগে প্রচুর সমস্যা হয়েছে প্রচুর আমাদের বেরু ছিল আমাদের যে রাষ্ট্র হিসাবে প্রত্যেকটা জায়গায় আমরা এই ডকুমেন্টেশনে ফেল করেছি আমরা এইবার জন্য ফেল না কেন আমরা ফেল করবো মানে কেন আমাদের ফেল করতে আমরা যাতে ফেল না করি এটার মূল কারণ হচ্ছে আমরা চাই আমাদের ফিউচার জেনারেশন যাতে আমরা যেটা ফেস করছি সেটা যেন আমরা ফেস করি বাংলাদেশে যাতে এই রকমের সৈরতান্ত্রিক একটা সৈরপন্থকে লেজিটিমাইজ করার যে বয়ান সেটা যেন আর জীবনে তৈরি না যেই ক্ষমতায় আসুক তার হয়ে জন্য কোন সাংবাদিক দালালি করতে না এবং এই জন্য আমরা বারবার বলছি যে আমাদের ভুল থাকলে এই গভর্নমেন্ট একটা এক্সাম্পল সেট করতে চাচ্ছে আপনি আমার মিস্টেক থাকলে আমার ভুল ত্রুটি থাকলে আমার অন্যায় থাকলে আপনি জোর লড়াই বলেন জোর করেন আমাদেরকে দেখিয়ে দেন যে না আপনার এখানে এটা হওয়া উচিত কিছুদিন আগে আমি আপনার একটা বড় পত্রিকা আমরা দেখবেন আমরা তাকে ফোন দিয়ে বলছি ভাই এটা দেখার দরকার নেই আপনি আমার গঠনমূলক সমালোচনা করেন প্রশংসা করার তো দরকার নেই আমরা চাই আপনারা এই প্রত্যেকটা বিষয়ে আপনারা ঘুরে bakın বাংলাদেশের আধুনিক সাংবাদিকতার ভূমি একটা ইম্পর্টেন্ট সময় যাচ্ছে আমরা বাংলাদেশকে নতুন ভাবে করতে চাই সেটার জন্য আমরা যে ইন্টারন্যাশনাল गवर्नमेंटের দ্বিতীয় অধ্যায় গতকাল শুরু হয়েছে কনসেপ্টাস কমিশন নিয়ে আমরা চাচ্ছি পুরো বাংলাদেশের সমস্ত पॉलिटिकल পার্টি এখানে কন্ট্রিবিউট করুক বাংলাদেশের সিভিল সোসাইটি এখানে কন্ট্রিবিউট করুক পলিটিক্যাল পার্টি তো তাদের কথা বক্তব্য দিবে আপনারাও যেন সবাই মিলে আমরা যেন এই বক্তব্য দিতে পারি আমরা এমন কেমন বাংলাদেশ এমন একটা বাংলাদেশ যেখানে ফ্যাক্সিবাদের বয়ান কেউ তৈরি করবে যে তার অন্ধ হয়ে তার পার্টিকে ফলো করবে তার তার লিডার কিলিং করছে অথচ আপনি তাকে তাকে আপনি সাপোর্ট দিচ্ছেন এই ধরনের জন্য পলিটিক্যাল সেট আপ বাংলাদেশে না বাংলাদেশ একটা থ্রাইভিন ডেমোক্রেসি হোক সবাই মিলে আমরা যেন এমন একটা দেশ করি যেই দেশে সবার ভয়েস শোনা যায় কোনো বয়স যেন মাদুই না হয় কেউ যেন না বলতে পারে না আমার কথা আমি বলতে পারছি না যেটা স্যার যেটা গত পনেরো বছরে অনেক অনেক বয়সকে আমরা দেখেছি শোনা যায়নি অনেক অনেক পত্রিকায় আমরা দেখেছি না এই লোকের এই গ্রুপের লোক আজকে যাবে না

রাইটার ছিলেন বড় বড় যারা সিনেমা তৈরি করে ডিরেক্টর ছিলেন এদেরকে বলা হতো পাবলিককে এদেরকে বলা হয়েছে এরা হচ্ছে কমিউনিস্ট সিনবার এবং এদেরকে নাম বলে বলে এটাকে বলে আপনারা যদি পারেন দেখে পারেন্টিজমের এই লোকগুলোর বয়ান এই যে এই লোকগুলো যেহেতু কমিউনিস্ট এর কোনো কথা একে সামনে আনা যাবে এর কোনো পাবলিক হোলাম দেওয়া যাবে এর কোন সিনেমা কোথাও কে সমচার করতে পারবে আপনি তাকে একটা কেড়ে নেবেন ঠিক পনেরোটা বছর এই কাজগুলো হয়েছে এবং যারা করেছেন আমাদের আশেপাশের আমাদের ভাই বোন সবাই তারাই আপনি দেখবেন যে সে হয়তো আপনার আপনার সাথে জেটে সে হয়তো আপনার পাড়ার সিনিয়র ভাই এই কাজগুলো করেছেন আমরা নতুন বাংলাদেশ করতে চাই নতুন বাংলাদেশে আমরা রেসপন জার্নালিজম করতে চাই আমরা ক্রিটিক্যাল জার্নালিজম করতে চাই আমার বিরুদ্ধে যদি কিছু থাকে জোর গলায় দেখেন আমাদের আমরা এমন একটা জার্নালিজম করতে চাই যে জার্নালিজম শেখ হাসিনার পনেরো বছরের জার্নালিজমের থেকে অনেক অনেক দূরে এমন একটা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম সে প্রত্যেকটা গভর্নমেন্টকেই যেন কাজ করায় তারপর সেটা আজকে ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট হোক বা পরবর্তীতে পলিটিক্যাল গভর্নমেন্ট না আমি ভাই ভয় আমি লিখতে পারছি না আমাকে অনলাইনে আমাকে হ্যারিস করা হচ্ছে বা আমার এই ধরনের কোনো পরিবেশ না থাকুন এবং সে বিষয়ে আমরা কিন্তু কাজু করছি আপনারা দেখছেন যে আমরা একটা মিডিয়া কমিশন করেছি মিডিয়া কমিশনের রিপোর্ট আমরা আশা করছি এই মাসের শেষে পাব। সেটার পর এটা নিয়েও আমরা আশা করি যে যখন এই রিপোর্টটা হবে প্রত্যেকটা জার্নালিস্ট্রুপি সবাই এটা দেখেন আপনাদের কতগুলো দিচ্ছে কিনা আপনারা যেই ধরনের ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ফ্রি জার্নালিজম আপনারা চান যেভাবে চান সেইটার রিফ্লেকশন এই রিফর্ম কমিশনে আসছে কিনা সেটা আপনারা দেখবেন এবং আমরা আশা করি আমরা নতুন একটা মানে ফ্রি প্রেস পাব যেখানে সবাই অপ্রুত সবাই যে কোনটিক্যাল পার্টির বড় পলিটিশিয়ান হোক সবাইকে আপনি আট করে দাগ করতে এটা হচ্ছে জার্নালিজমের কাজ এবং আমরা আবারও বলছি আমরা এক থেকে ছত্রিশে যেটা হয়েছে

সবাই মিলে বড় মানে হচ্ছে আপনি এই স্বাধীনকে আপনি মারার একটা আপনি তৈরি করছেন ওকে যখন আপনি বলবেন তখন লিগালি আপনি বলবেন যে ওকে মারার একটা বৈধতা কেন দেখেন আপনি তার পা সে তার কথা বলছে এটা নিয়ে তো সে পথে এসছে কিন্তু দেখা যাচ্ছে তাকে আপনি বলছেন জঙ্গি তাকে আপনি বলছেন তাকে বলছেন যে সেই নাই আপনি অনেক ধরনের মূল কারণটা কি আপনি তার এজেন্সি কে কেড়ে তাকে আপনি তাকে হত্যা করার

1000 কোটি টাকার উপরে ট্রানজাকশন রয়েছে কেন মানে একটা সাংবাদিকের পক্ষে আপনি যদি খুব ভালো কামান আমি 20 বছর একটা ভবোজায় কাজ করেছি আপনি যদি ভালো কামান কয় কোটি টাকা মাসে কামাইতে পারেন সারা জীবন এই যে বয়ান তো এই যে শিল্পে আপনারা জড়িত ছিলেন সেটাই এটা হচ্ছে এমন অশুভ তাদের একান্ত ভয়াবহ একটা সময় আমরা সেই ভয়াবহ সময়কে দূরে সরে ফেলতে চাই আমরা নতুন বাংলাদেশ করতে চাই এখানে সব ধরনের ভয়েস থাকবে আমাকে খুব বড় গলায় তাকেও আমরা ধারণ করতে চাই তাকেও আমি এড্রেস করতে চাই আমরা পথ সবার জন্য সবার জন্য সবাই মিলে আমরা একটা ভালো বাংলাদেশ কথা চাই এমন একটা বাংলাদেশ

খুবই খুবই দরকার এটা আমাদের করতেই হবে তাদের কাছে আমাদের ফিউচার কাছে এটাই আমার আজকের বক্তব্য এবং আমি থ্যাংক ইউ জানাই এই যারা এটা করেছেন এই পেপারটা খুবই সুন্দর পেপার আপনারা সবাই করবেন এবং আমি থ্যাংক ইউ জানি আমার